হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখন আমি যাচ্ছি শপিং মলে, আমাদের একটা ডিপ ফ্রিজ দরকার। আমার গার্ডেনে তো অনেক ভেজিটেবল হয়ে আছে, আপনারা তো দেখেন, আপনাদের সাথে তো আমি আমার গার্ডেনের ভিডিওতে শেয়ার করি। আমার গার্ডেনে এখন অনেক লাউ গাছে লাউ ধরে আছে, অনেক লাল শাক, তারপর মূলা শাক, অনেক ধরনের শাক, ডাঁটা শাক। এখন এতগুলা তো একসাথে আমরা খেতে পারি না। তো আমাদের বিদেশের বাড়ি দেখা যায় যারা আমার মতো এরকম গার্ডেন করে তারা সবাই কি করে, যেগুলো এক্সট্রা যে ভেজিটেবলগুলো থেকে যায় ওগুলো ডিপ করে রেখে দেয়। তারপর আমি এর মধ্যে আমি অনেকেরই দিয়েছি, 5-6 জনের লাউ দিয়েছি, তারপর শাক দিয়েছি, বেগুন দিয়েছি, ডাঁটাও দিয়েছি। কিছু ভিডিও আপনার সাথে শেয়ার করেছি, কিছুটা আবার আমি শেয়ার করিনি। তো এখন তো মার্শাল আমার গার্ডেনে আরও লাউ ধরে আছে, এগুলা তো আমি একসাথে খেতেই পারবো না। তো এখন আমি ইয়া করব, ফ্রিজ কিনে আনবো, ডিপ ফ্রিজ। আমি ওগুলো ডিপ করে রেখে দিব। আর লাস্ট ইয়ারে তো কথা তো আপনারা সবাই জানেন, শেয়ার করেছিলাম। লাস্ট ইয়ারে আমার লাউ গাছের অবস্থা খুবই খারাপ ছিল, দেখা গিয়েছিল সব কাঠবিড়ালি এসে খেয়ে ফেলেছে। তবে এই বছর আল্লাহ আমাকে অনেকগুলা লাউ গাছে লাউ দিয়েছে। সত্যি কথা বলি, আমি ভাবতেই পারিনি যে এবছর আমার গাছে এত লাউ ধরবে। আর কাঠবিড়ালি যাতে না খায় সেই ব্যবস্থা করে কিন্তু আমি গাছগুলো লাগিয়েছি। তো যাই হোক, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তো চলে এসেছি আমি বেস্ট বাইতে। আর এটার ভিতরে যখন আমি যাব কথা বলতে পারবো না, মিউজিক বাজে। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
Mommy.
তো এখন আমরা যাচ্ছি আরেকটা স্টোরে যাব, দুইটা স্টোরে আমরা ফ্রিজ দেখব, তারপর হচ্ছে আমরা ডিসাইড করব আমরা কি বেস্ট বাই থেকে কিনবো না আমরা হোম ডিপো থেকে ফ্রিজ কিনবো। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তো হোম ডিপো চলে এসেছি। তো এখানে আসার পরে দেখতেছি এগুলো হচ্ছে আপেল গাছ, অনেক ধরনের, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে যে পিয়ার, এটা দামটা কোথায় লেখা আছে? এখানে নাই, এখানে লেখা নাই।
এই যে 40 টাকা।
ওকে, $40 না?
এই যে দেখা যায়, এটা যে লম্বাটা।
Mommy, it's a broken. Oh my.
তো আমাদের হোম ডিপোর ডিপ ফ্রিজটা আমাদের পছন্দ হয়েছে, আমরা অর্ডার দিয়ে আসলাম। আর 2-3 দিনের ভিতরে ওরা বাসায় এটা ডেলিভারি দিবে, তখন তো আবার আপনাদের সাথে শেয়ার করব। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ পর্যন্ত। আল্লাহ।